পরীক্ষার্থীগণ, আপনাদের পরীক্ষা খুবই সন্নিকটে, বলতে বলতে আর হয়তো 2 সপ্তাহ অবশিষ্ট আছে। এর মধ্যে আজকে মূলত আমরা আলোচনা করবো হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনকে নিয়ে। এটা বিষয়টা কনসেপ্ট ব্রেনে পুশ করার জন্য আপনাদের, যা আপনাদের অনেকটা কাজে দেবে বলে আমি বিশ্বাস করি। দেখুন, সুনির্দিষ্ট প্রতিকার আইনটি বিষয়টি কী? এটা মূলত নির্দিষ্ট প্রতিকারকে দেওয়ার জন্য এই আইনটা 1877 সালে এটা প্রণয়ন করা হয়। এবং এই আইনটা মূলত কী কাজ করে থাকে, আমাদের যে দৈনন্দিন যে দেওয়ানি মামলাগুলি যেগুলি হয়, এর বেশিরভাগই এই আইনটা দ্বারাই ব্লক করার কাজ চলে থাকে। এর মাধ্যমে আপনাকে দখল উদ্ধার সংক্রান্ত বিষয়কে ডিল করে থাকে, এর মাধ্যমে চুক্তি কার্যকরী করা, চুক্তি রদ করা সংক্রান্ত বিষয়ে কাজ করে থাকে, তারপর হচ্ছে দলিল সংশোধন করা মামলাগুলি হয়ে থাকে, দলিল বাতিল করা মামলাগুলি হয়ে থাকে, খুবই আলোচিত ঘোষণামূলক মোকদ্দমাগুলি হয়ে থাকে, যাকে আপনারা রেকর্ড সংশোধন বা বিভিন্ন নামে চিনে থাকেন। আর একটু হচ্ছে নিষেধাজ্ঞার মাধ্যমে হয়ে থাকে। এগুলি মূলত মামলা সংক্রান্ত বিষয়গুলিকে নিয়ে কাজ করে থাকে এবং এটা মূলত মামলা সংক্রান্ত আইন। অন্যান্য আইনগুলির মধ্যে দেওয়ানি কার্যবিধিকে আমরা দরখাস্ত করার জন্য একটি আইন হিসাবে দেখব, কিন্তু এটাকে আমরা দেখব মামলা দায়ের করা সম্পর্কে। সেজন্য এই আইনটার মধ্যে স্পেসিফিক 5টা প্রতিকারের কথা বলা দেওয়া আছে, যেগুলি 5 ধারাতে বলা হয়েছে। এরপর পর্যায়ক্রমে এখানে আরও বলা হচ্ছে যে 7 ধারাতে যেটা বলা হচ্ছে, 6 ধারাতে বলা হচ্ছে নেতিবাচক প্রতিকার বা নিবারণমূলক প্রতিকার, যা ওই ইনজাংশনকেই আরেকটা নাম হচ্ছে নিবারণমূলক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ। এরপর যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে এই ক্ষেত্রে এটার মধ্যে কোনো শাস্তির ব্যবস্থা নাই, এই আইনে এটা খুব সুস্পষ্টভাবে বলে দিয়েছে। এখন সুস্পষ্টভাবে বলে দেওয়ার মাধ্যমে আমাদের কাছে কি বার্তাটা পৌঁছালো যে এটার মধ্যে আপনি কোনো ধরনের শাস্তির বিষয়টা পাবেন, তাহলে কী পাতে পারেন, আপনি একটা প্রতিকার পেতে পারেন। তবে আদালত চাইলে আপনাকে ক্ষতিপূরণ দেওয়ারও একটা ব্যবস্থা করতে পারে, তবে এগুলোর মধ্যে যৌক্তিক কিছু কারণ সৃষ্টি হওয়া প্রয়োজন। যাই হোক, আমরা এই আলোচনার মধ্যে এই জায়গাটাতে আমরা বুঝতে পারলাম যে এটা মূলত মামলা সংক্রান্ত আইন, দেওয়ানি সংক্রান্ত বিষয়গুলি হলে আমরা বুঝে নেব এটা মূলত মামলাকে নিয়ে আলোচনা করছে, এর বাইরে কিছু নয়। এর বাইরে যখন কিছু নয়, তাহলে আমরা মেন আলোচনার মধ্যে এটার মধ্যে আমরা দেখব যে দখল সম্পর্কে কি বলছে। আপনার কাগজপত্র ঠিক আছে, আপনি দখলে আছেন, আপনাকে বেদখল করা হয়েছে, তাহলে আপনি তামাদি আইনের 144 অনুচ্ছেদ অনুযায়ী, 142 অনুচ্ছেদ অনুযায়ী 12 বছর একটা বিষয় এখানে কাজ করবে। 142 অনুচ্ছেদ অনুযায়ী আপনি 12 বছরের মধ্যে বেদখল হয়ে থাকলে 12 বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবেন। এই আইনের মাধ্যমে মামলা দায়ের করে আপনি সেই প্রতিকারটা আদায় করতে পারবেন। এরপর আপনার কাগজপত্র নাই, তারপরেও বেদখল হয়ে আছেন, তাহলে তামাদি আইনের 3 অনুচ্ছেদ অনুযায়ী 6 মাসের মধ্যে মামলা দায়ের করতে পারবেন। এগুলো হচ্ছে দখল সংক্রান্ত আলোচনা। কোনো চুক্তি কার্যকর করা যাবে, ওগুলো আমরা দেখব 12 ধারাতে 13 থেকে 16 এই জাতীয় বিষয়গুলিকে আমরা দেখব চুক্তি কার্যকরী করার ক্ষেত্রে। ওখানে বেশ কিছু বিষয় সম্পর্কে বলা হচ্ছে আদালত আপনার চুক্তিটাকে কার্যকর করে যে দিবে, কেন দিবে। 12 ধারাতে 4টা বিষয় বলা হচ্ছে, যদি সেটা ট্রাস্টের বিষয় হয়, 2 নম্বর হচ্ছে যদি সেটা অমূল্য সম্পদ হয়, 3 নম্বর হচ্ছে আপনাকে যে প্রতিকার দেওয়া প্রয়োজন এটা ওই পর্যাপ্ত প্রতিকারটা এখন আর দেওয়া যাচ্ছে না, তাহলে আপনাকে জিনিসটা দিয়ে দেওয়াই উত্তম, তাহলে আপনাকে দিয়ে দেওয়ার আদেশ দেবে। 4 নম্বর হচ্ছে আপনি প্রতিকার পাবেনই না, 4 নম্বরটা হচ্ছে আপনি প্রতিকার পাবেনই না।
তাহলে সেখান থেকে আমরা প্রতিকার পাবো না, মানে এই জায়গা থেকে আমরা ক্লিয়ার যে প্রতিকার পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, এগুলোর ক্ষেত্রে আপনাকে চুক্তি আদায় করে দেবে। এরপর বলা হচ্ছে চুক্তির বিষয়বস্তু যদি বিনষ্ট হয়ে যায় তারপরও চুক্তি আদায় করতে বাধা থাকবে না যদি চুক্তিটা সম্পাদন হয়ে থাকে। এরপর চুক্তির বিষয়বস্তু যদি পরিপূর্ণ আকারে পাওয়া না পাওয়া যায়, একটু কম বেশি পাওয়া যায়, তাহলে চুক্তিটাকে কার্যকর করা যাচ্ছে। এগুলি মূলত 15 ধারা পর্যন্ত আলোচনা। এরপর 21 ধারাতে যে বিষয় বলা হচ্ছে, 21-এর কতে যে বিষয়গুলি বলা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে আপনি চুক্তিটাকে কার্যকরী করার জন্য আবেদন করলে পাবেনই না। পাবেন না মানে হচ্ছে অবভিয়াসলি পাবেন না, যেটা দিয়ে বোঝানো হচ্ছে সেটা হচ্ছে আপনাকে পাওয়ার কোনো কারণ নাই, ক্ষতিপূরণ পাওয়া গেলে আপনাকে দিবে না। ব্যক্তিগত যোগ্যতার বিষয়, একটা লোক গান গায়, এখন গলা ভেঙে গেছে, এখন তাকে গান গাওয়ার জন্য আপনি বাধ্য করতে পারবেন না, তো এই চুক্তি কার্যকর করা যাবে না। তারপর এর শর্তগুলি সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, আইনগতভাবে বাতিলযোগ্য, ট্রাস্টি ক্ষমতার বাইরে যে কাজ করলে, কোম্পানি ক্ষমতার বাইরে যে কাজ করলে, এরকম 8টা বিষয় কাজ করছে। এবং 21-এর কতে বলা হচ্ছে রেজিস্ট্রিকৃত বিষয় সম্পর্কে ওখানে কার্যকরী করা যাচ্ছে না, অর্থাৎ রেজিস্ট্রিবিহীন বিষয় এখানে কোনো প্রতিকার পাবে না। আচ্ছা, আমরা একটা সাইড করে রাখি, সামনের দিকে আলোচনা করি। এই যে 29 ধারা বলা হচ্ছে আপনি যদি সুনির্দিষ্ট প্রতিকার নিয়ে মামলা দায়ের করেন, এখানে যদি আপনি সেই প্রতিকারটা না পান তাহলে আবার নতুন করে আবার চুক্তি আইনে যে মামলা করতে পারবেন না, এটা বাধা হয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনি প্রতিকার পাওয়ার আগেই আপনাকে সিদ্ধান্তে পৌঁছাতে হবে আসলে কোন প্রতিকারটা চাচ্ছেন। এটার উপর যদি প্রতিকারকে বেস করতে চান তাহলে হবে সবচেয়ে ভালো, এটা একটা বিষয়। তারপর হচ্ছে আমরা দেখবো দলিল সংশোধন সংক্রান্ত বিষয়গুলি, ওখানে মূলত কী বলা হয়, নিশ্চয়ই ভুল হয়, ভুল হলে তো সংশোধন আসে। এখন এটা প্রতারণা করেও ঝামেলা করা যায়, ভুল করেও ঝামেলা করা যায়। এখন প্রতারণা এবং ভুলের মাধ্যমে হলে আদালতের কাছে দৃষ্টি আকর্ষণ করে আদালতকে যদি বোঝানো যায় এটা প্রতারণা করে আমাকে ভুল করেছে দলিলে, যাতে আমি অধিকার থেকে বঞ্চিত হই, অথবা আমরা দুই পক্ষই করেছিলাম কিন্তু ভুলে হয়েছে, এখন আদালত ঠিক করে দিলে আমাদের দুই পক্ষের কোনো আপত্তি নাই, তাহলে আদালত এটা সংশোধন করে দিবে। এটা হলো 31 ধারা। 31 থেকে 34-এ মৌলিক আলোচনা এগুলি। 35 হচ্ছে চুক্তি রদ করে দিবে, চুক্তি রদ করার বিষয়। 39 থেকে 41 হচ্ছে দলিল বাতিল করার কথা। যদি দেখা যায় এমন একটা রেজিস্ট্রিকৃত দলিল আছে, এটা চালু থাকলে আপনার ক্ষতি, ওই দলিলটা আপনি কোনো সই স্বাক্ষরও দেন নাই, ওই দলিলটা আপনি কোনো ডিলিংসও যান নাই, কিন্তু আপনার নামে কোনো একটা দলিল হয়েছে, তাহলে আপনি যদি এটা বাতিল না করেন ওই দলিলটা তো আপনি মেনে নিতে হবে। মেনে নিতে গেলে আপনার হয়তো সম্পদ দিতে হতে পারে, আপনার নগদ ক্যাশ দিতে হতে পারে, তখন আপনি অবশ্যই এটা বাতিল চাইবেন। বাতিল করবেন না হচ্ছে 39 ধারাতে। আর 40-এ বলছে আংশিক বাতিলও করতে পারবেন, পুরো দলিলের মধ্যে টেরবেটার করা হয় না, প্রতারণা করে একটা দাগের মধ্যে টেরবেটার করা হয়েছে, বাকি দাগগুলো ঠিক আছে, আপনি কয়েকটা দাগ থেকে কিনেছেন, এই দাগের এত, এই দাগের এত, এই দাগের এত, একই মৌজার মধ্যে মানে একটি গ্রামের ভিতরে জমি কিনেছেন একটা আলাদা আলাদা তফসিল করে দিয়েছেন, কিন্তু কোনো একটা দাগের মধ্যে ভুল হয়েছে, তাহলে আপনি আংশিক টুকু বাতিল করতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে 42 হলো ঘোষণামূলক মামলা, কোনো রেকর্ডটা করে যদি ভুল হয়ে থাকে বা আপনার কোনো আইনগত অধিকার যদি কেউ অস্বীকার করে, তাহলে আপনি সেখানে পদক্ষেপ নিয়ে এটাকেই করতে পারবেন। এরপরে যে বিষয়গুলি হচ্ছে, আর 43-এ বলা হচ্ছে যে আপনি যে প্রতিকার দাবি করে ওগুলো যদি ঠিকমতো দাবি না করেন, পরবর্তীতে কিন্তু আপনি কোনো প্রতিকারই পাবেন না। তাহলে সর্বোপরি যদি আমরা বিষয়টা দেখে চেষ্টা করি, আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা কী দেখতে পাবো? ব্যাপারগুলি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার এইরকমই। এরপর আমরা যেমন নিষেধাজ্ঞা নিয়ে, নিষেধাজ্ঞা মানে ইনজাংশন, এটা ইন্টারডিক্ট কথা থেকে এসছে। সেখানে আমরা দেখতে পাবো অস্থায়ী নিষেধাজ্ঞা, যেটা নির্দিষ্ট সময়ের পর্যন্ত দেয়, যার ইংলিশের নাম হচ্ছে টেম্পোরারি ইনজাংশন। আর হচ্ছে লম্বা সময় ধরে দেয়, স্থায়ীভাবে দেয়, তাকে বলে পারপিচুয়াল, বা অনেকে এটাকে পার্মানেন্ট ইনজাংশন বলার চেষ্টা করেন। চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করার কতগুলো ক্ষেত্র আছে, ওই 12 ধারাতে যে চারটা বিষয় বললাম, ট্রাস্ট, ক্ষতিপূরণ পাওয়া যাবে না, অমূল্য, এই জাতীয় যে বিষয়গুলি, ওই চারটার সাথে একটা বেশি অ্যাড হয়ে চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য এটা একটা ক্ষেত্র তৈরি করবে। 55 বলে ম্যান্ডেটরি ইনজাংশন, অর্থাৎ কেউ যদি চুক্তি ভঙ্গ করে জমিতে কোনো কাজ করে থাকেন, তাহলে তাকে ভেঙে তাকে পূর্ব অবস্থায় ফেরত পাঠানো যাবে। এরকমভাবে ইনজাংশনটা কাজ করে থাকে। হ্যাঁ, সর্বোপরি এইভাবে ইনজাংশনটা কাজ করে থাকে। বাধ্যতামূলক নিষেধাজ্ঞা আমরা দেখলাম, নিষেধাজ্ঞা না হওয়ার কারণটাও আমরা দেখতে আছে, বেশ কিছু কারণ নিষেধাজ্ঞা দেওয়া যাবে না। এটা হচ্ছে নেতিবাচক নিষেধাজ্ঞা।